আসসালামু আলাইকুম কায়েম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো গাড়ির দাম থাকবে একেবারে সস্তায়, সর্বনিম্নমুখী।
বললাম, বলছি তো ভাই যে এটা গরু কিনবো গাড়ি বেচা, এই আর কি।
হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখে একটা গাড়ি নিতে চান, কেয়ার ফোর্টি টু থাকবে, Toyota র্যাম থাকবে এবং হোন্ডা ডোমিনো থাকবে, করোনা Premio থাকবে, প্রোবক্স থাকবে, এসকরোলা থাকবে। যে গাড়িটাই নেবেন দামে কিন্তু থাকবে আজকে কম। আপনি কিনবেন গাড়ি, বাইরে কিনবো গরু, এই জন্য দাম আজকে একেবারে সর্বনিম্নমুখী থাকবে। তো ইনশাল্লাহ কায়েম ভাই ঠিকানা বলেন।
এখানে হলো আপনার এই নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে এক কিলোমিটার সামনে, এক থেকে একটু বেশি হবে, Mahmudpur bus stand, Kutubpur এলাকা, কুতুবপুরের ভিতর পড়ছে আর কি, কুতুবপুর ইউনিয়ন পরিষদে পড়ছে, ভুইগড় মাহমুদপুর।
হ্যাঁ, Mahmudpur stand. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় আপনি মাহমুদপুর স্ট্যান্ডে এসে বাইরে কল দিবেন, কায়েম ভাই আমি চলে আসছি।
জি,
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে থাকবে কম দামে গাড়ি। তো আজকে প্রথমে কোনটাতে শুরু করবো ভাই?
প্রথম তো আসলে চাইছিলাম তো এই কি দিয়ে নোয়া দিয়ে শুরু করে।
হ্যাঁ, নোয়া। অনেক বাইরেই নোয়া গাড়ির প্রয়োজন এবং খুবই পছন্দের একটা গাড়ি, টাকা কামানোর একটা গাড়ি। অনেক ভাই রেন্টে গাড়ির জন্য একটা গাড়ি খুঁজতেছেন, ফ্যামিলিতে চালানোর জন্য একটা গাড়ি খুঁজতেছেন। এই নোয়াটা দেখেন, মডেল চার।
জি, মডেল চার, রেজিস্ট্রেশন নয়,
হ্যাঁ, মডেল চার, সিলভার কালার, রেজিস্ট্রেশন নয়। এই গাড়িটা দেখতে পারেন, ফাইভ ডোর গাড়ি, ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোর গাড়ি।
ফাইভ ডোর নিচা বলর
হ্যাঁ, ফাইভ ডোর নিচা ফ্লোর গাড়ি। এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, দেখতে পারেন। যাদের নোয়া গাড়ি পছন্দ, নোয়া গাড়ি রেন্টে গাড়ি চালাইবেন, ভাড়ায় চালাইবেন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোর গাড়ি, জিএল গাড়ি, দেখার মতো একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আর দামেও আজকে থাকবে অনেক কম ইনশাল্লাহ। দেরি না করে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এখনই যোগাযোগ করে ফেলুন নেওয়ার জন্য। আর এটা বাইক পেপারস গুলা কি অবস্থা আছে?
ভাই, পেপার চব্বিশ পঁচিশ, মানে চব্বিশ সাল কমপ্লিট আছে এটা।
চব্বিশ সাল ফুল কমপ্লিট, চব্বিশ সাল এবং পঁচিশ সাল কমপ্লিট, তার মানে ছয় মাস আর এক বছর পুরো আছে।
জি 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 জি, এরকম, হ্যাঁ এরকমই আছে,
হ্যাঁ, আর এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা প্রাইস কত ভাই?
একদম কমপ্লিট, চেক করে নিতে পারবেন। এটা চাইছিল আমার কি নয় লাখ টাকা।
নয় লাখ।
জি, রাখবো বলতে এই যে কুরবানি, হ্যাঁ গরু কেনার জন্যই চল্লিশ হাজার টাকা স্যার, চল্লিশ হাজার টাকা স্যার।
রাখবেন কত? গরু কিনতে হবে তো। চল্লিশ হাজার ছাড়, তার মানে আট লাখ ষাট, আট লাখ ষাট, চারের মডেল, ফাইভ ডোর নিচা ফ্লোর, জিএল তেরো সিরিয়ালের গাড়ি, অল ওকে,
জি, আট লাখ। জি, অরিজিনাল, অরিজিনাল নিসা বলো, অরিজিনাল নিসা বলো।
অরিজিনাল নিচা ফ্লোর। হ্যাঁ, মাত্র আট লাখ ষাট হাজার টাকা পাচ্ছেন একটা নোয়া গাড়ি, খুব সুন্দর গাড়ি। আমাদের পাশে গেলাম Toyota র্যাম আছে, এটাও আজকে থাকবে দাম কম, সিসি পনেরোশো, মডেল চার, সতেরো সিরিয়ালের গাড়ি, গোল্ডেন বেস কালার গাড়ি। এই গাড়ি দেখতে পারেন Toyota রাম, যারা পরিবারের জন্য একটা ভালো গাড়ি খুঁজতেছেন, দামে থাকবে আজকে কম। Toyota রাম, প্রত্যেকটা চাকা ভালো আছে। আমি একটু ভিতরটা দেখাই, এটা কিন্তু খুঁটি ছাড়া গাড়ি, দেখুন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার এবং ভালো অবস্থায় আছে। এটা কিন্তু খুঁটি নাই, এটা খুঁটি নাই, খুব সুন্দর একটা গাড়ি। এবং চাইলে এই ডোরটা পাওয়ার ছিল, একটু লাইনের সমস্যা আছে, আপনারা চাইলে ঠিক করে নিতে পারবেন। হ্যাঁ, সতেরো সিরিয়ালের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল আছে, Toyota র্যাম। এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি। আর এটা মডেল চার ভাই,
মডেল চার, সরি, এটা মডেল তিন, রেজিস্ট্রেশন ছয়।
তিন, হ্যাঁ তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল,
জি, সতেরো ছিল, কাগজ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সাল ছাব্বিশ সাল, মানে এক বছর দুই বছর পুরো আছে।
জি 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 জি
হ্যাঁ, আর সিসি পনেরোশো, এটা প্রাইস কত রাখছেন?
সিসি পনেরোশো। এটা প্রাইস ছিল তো ভাই আর আগে নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ, এখন আপনার ফিক্স করবো নয় লাখ টাকা।
হ্যাঁ, নয় লাখ টাকা ফিক্স, নয় লাখ, নয় লাখ টাকা মাশাআল্লাহ।
জি, ফিক্স নয় লাখ।
নয় লাখ টাকায় একটা Toyota র্যাম পেয়ে যাচ্ছেন, তিনের New শেপের একটা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, খুব সুন্দর গাড়ি।
জি জি।